আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কিভাবে রকেট থেকে কিভাবে সেন্ড মানি ক্যাশ আউট করবেন সে ভিডিওটি আজকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের রকেট অ্যাপসে আসার পর এখানে আমরা দেখতে পারবো যে সেন্ড মানি একটি অপশান দেখতে পারবেন। এই সেন্ড মানিতে ক্লিক করবেন। দেওয়ার পর এখানে আপনার যে ফোন নাম্বার আছে সেটি দিবেন। ধরেন আমি আমার একটি ফোন নাম্বার দিয়ে নিলাম, যার কাছে আমি টাকাটা পাঠাবো। যার কাছে আমি টাকাটা পাঠাবো তার ফোন নাম্বারটি আমি সেট করে নিব। নেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নাম্বারটি একটু ভুল আছে, সরি। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। দেওয়ার পর এখানে আপনি নিচে দেখতে পারবেন অ্যামাউন্ট, এখানে আপনি যত টাকা তাকে পাঠাবেন সেটি এখানে লিখে নেবেন। আমি ধরেন পাঁচশো টাকা সেন্ড মানি করলাম, সেন্ড মানি যে পাঠাবো। দেওয়ার পর নিচে দেখবেন নেক্সট নামক একটি অপশন, সেখানে ক্লিক করবেন। দেওয়ার পর এখানে আপনার যে পেনটি আছে সেটি এখানে দিবেন। দেওয়ার পর এখানে এই যে রকেট আইকন যেটা আছে সেখানে চাপ দিয়ে রাখবেন যতক্ষণ এটা যে ফিল আপ হয়। তো আমি চাপ দিয়ে নেই। চাপ দেওয়ার পর আপনার ব্যালেন্সটি তার কাছে চলে যাবে। আমার কাছে এখন ব্যালেন্স নেই দেখে দেখাচ্ছে। এই জায়গায় চাপ দিলে সব কিছু কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। এরপর আপনি কিভাবে ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট করার পর ব্যাগে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন ক্যাশ আউট নামক একটি অপশান, সেখানে ক্লিক করবেন। এই ক্যাশ আউটে আসার পর এখানে আপনি যার যার নাম্বারে ক্যাশ আউট করবেন তার নাম্বারটি এখানে লিখে দিবেন। দেওয়ার পর নাম্বারটি লিখে নেই। দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। সেম প্রসেসই সেন্ড মানি যেরকম এই ক্যাশ আউট ওইভাবেই, ঠিক আছে। দেওয়ার পর আমি ধরেন পাঁচশো আবার দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। আবার সেম প্রসেসে আবার আমার পিনটি দিব। দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখলেই আমার টাকাটি সেন্ড মানি হয়ে যাবে, ক্যাশ আউট হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনি খুব সহজে আপনি সেন্ড মানি এরপর ক্যাশ আউট করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই অ্যাপস থেকে। আর যদি আপনি চান যে আপনি ফোন নাম্বার লিখবেন না, সরাসরি স্ক্যান করবেন, তাহলে ক্যাশ আউট যদি করেন তাহলে এখানে দেখতে পাবেন কিউআর কোড, এই কিউআর কোড ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে দোকানের যে স্ক্যানার আছে সেই স্ক্যানারে ধরবেন। ধরার পরেই আপনার টাকাটি তার ফোন নাম্বারে সেভ হয়ে যাবে এখানে, তারপরে অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে।